শরৎ এলেই কলকাতার প্রতিটি রাস্তা আলোর সাজে ঝলমল করে ওঠে। চারিদিকে ঢাকের আওয়াজ, ধূপের গন্ধ আর মানুষের আনন্দে শহরটা যেন উৎসবে মেতে ওঠে। দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা বাঙালির গর্ব, আমাদের সবচেয়ে বড় উৎসব। আর এই উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ হলো দুর্গাপুজোর থিম প্যান্ডেল। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব 2025 সালের কলকাতার সেরা 5টি দুর্গাপুজো প্যান্ডেল, যেগুলো এবার নজর কেড়েছে সবার। নাম্বার 5, Kalyani Rathtala. Kalyani Rathtala Durga Puja 2025-এ নিয়ে এসেছে আন্তর্জাতিক স্পর্শ। থিম হিসেবে তারা বেছে নিয়েছে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল। এই থিম প্যান্ডেলে তুলে এনেছে আমেরিকার সেই বিশাল ও নির্মল স্থাপত্য শৈলী। ঢাক হয়ে উঠেছে এশিয়ার ঐতিহ্য আর পশ্চিমা আর্কিটেকচারের এক অনন্য মিশ্রণ। আধুনিক আরাম ও স্থাপত্যবিদ্যার ছোঁয়ায় প্যান্ডেলের প্রতিটি কোণ যেন দর্শককে দেশ বাইরে নিয়ে যায়। উৎসবের আনন্দে ভরা কলকাতার ভেতরে যেন জমেছে একটি আমেরিকান মন্দিরের আভা। থিমের মাধ্যমে কল্যাণী রথতলা শুধু দৃষ্টিনন্দন গড়েনি, বরং পূজার আধ্যাত্মিক আবহাওয়াকে এক নতুন দিগন্তে পৌঁছে দিয়ে দেখিয়েছে কিভাবে দুর্গাপুজো হয়ে উঠতে পারে এক বিশ্বমানের শিল্পমঞ্চ। Number 4, Sreebhumi sporting club. দর্শক টানার দিক দিয়ে কলকাতার দুর্গাপুজোর মানচিত্রে শীর্ষস্থানে থাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছরই তারা থিমে নিয়ে আসে বিশ্বজুড়ে সাড়া জাগানো স্থাপত্যের প্রতিচ্ছবি। এবারের থিম নিউ জার্সি স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আমেরিকার এই সুবিশাল মন্দিরের সৌন্দর্য, সূক্ষ্ম খোদাই ও রাজকীয় স্থাপত্যকলার প্রতিরূপে সাজানো হয়েছে সম্পূর্ণ প্যান্ডেল। সাদা পাথরের মতো রঙের সমন্বয়, খিলানার খোদাই করা স্তম্ভে প্রতিটি কোণ যেন শিল্পকর্মে ভরা। শ্রীভূমি সবসময় তার বিশাল ভিড় এবং বিলাসবহুল থিমের জন্য বিখ্যাত। আর এবার তারা ভারতের বাইরের আধ্যাত্মিক স্থাপত্যকে কলকাতার পুজোয় নিয়ে এসে তৈরি করেছে বৈশ্বিক সংযোগের বার্তা। ফলে শ্রীভূমির পূজা 2025 সালে দুর্গাপুজোর অন্যতম বড় আকর্ষণ হয়ে উঠবে তা বলাই বাহুল্য। নাম্বার 3, Kalyani ITI মোড়। নবীনতা আর সৃজনশীলতার মেলবন্ধন ঘটিয়ে প্রতি বছরই দর্শকদের মুগ্ধ করে কল্যাণী ITI মোড়ের দুর্গাপূজা। 2025 সালে তাদের থিম আরও অনন্য। এবার প্যান্ডেলটি সাজানো হয়েছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডার আদলে। সাদা রঙের পাহাড়ি স্তরভিত্তিক এই স্থাপত্যের প্রতিরূপে তৈরি হয়েছে বিশাল প্যান্ডেল, যা এক নজরে দর্শককে পৌঁছে দেয় দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তিময় আধ্যাত্মিক পরিবেশে। স্তর স্তর সাদা দেওয়াল, সূক্ষ্ম নকশা আর আলোকসজ্জার মেলবন্ধনে প্যান্ডেলটি যেন রাতের অন্ধকারেও ঝলঝল করে ওঠে। থিমটি প্রমাণ করে দুর্গাপুজো শুধু আনন্দ নয়, এটি এক অসাধারণ শিল্পমঞ্চ, যেখানে সৃজনশীলতার সীমা নেই। 2025 সালে কল্যাণী প্যান্ডেল তাই কলকাতার বাইরের অন্যতম বড় আকর্ষণ হয়ে উঠেছে, যেখানে ঐতিহ্য আর আধুনিক নান্দনিকতার সুন্দর সমন্বয় ঘটেছে। নাম্বার 2, দেশপ্রিয় পার্ক। কলকাতার অন্যতম জনপ্রিয় দুর্গাপুজো দেশপ্রিয় পার্ক এবার আবারও নজর কেড়েছে সবার। 2015 সালে বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা তৈরি করে সারা দেশের শিরোনামে উঠেছিল এই পূজা। দীর্ঘ এক শতক পর 2025 সালে তারা ফিরেছে এক অভিনব ও চিন্তাশীল থিম নিয়ে, নারী শক্তি ও পরিবেশ সচেতনতা। এবার পুরো প্যান্ডেলটি সাজানো হয়েছে পুনর্ব্যবহৃত প্লাস্টিক বোতল ও পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে, যা বার্তা দেয় প্রকৃতিকে বাঁচানোর পাশাপাশি নারী শক্তিকে সম্মান জানানোর। দেশপ্রিয় পার্ক সবসময় তার বৃহৎ আকারের প্রতিমা এবং উদ্বোধনী থিমের জন্য বিখ্যাত। তাই এই বছরও তারা প্রমাণ করেছে যে দুর্গাপুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সমাজ সচেতনতার মঞ্চও বটে। 2025 সালের এই পূজা নিঃসন্দেহে হবে কলকাতার দর্শকদের কাছে স্মরণীয় ও চিন্তাশীল এক অভিজ্ঞতা। নাম্বার 1, সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর লেবুতলা পার্কের রূপকল্প বদলে দিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর প্যান্ডেল। 2025 সালের থিম ধরা হয়েছে অপারেশন সিঁদুর, যা ঐতিহ্য, ভক্তি এবং নারী শক্তির মধ্যেকার সংযোগের একটি শক্তিশালী প্রতীকী বার্তা তুলে ধরে। সিঁদুর নারীর পরিচয়ের ও সামাজিক বন্ধনের প্রতীক। এবার দর্শকের সামনে এসেছে এক অভিনব এবং গভীর ধারণায়। প্যান্ডেলের ভিজুয়াল ও আর্কিটেকচারে হবে সিঁদুর রঙের অম্লান ছোঁয়া, যা প্রতিমূর্তি, আলোকসজ্জা ও মণ্ডপের স্তম্ভগুলোকে এক আধ্যাত্মিক অনুভূতির গহ্বরে পরিণত করবে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যা এই প্যান্ডেলের গুরুত্ব আরও প্রমাণ করে। তাই 2025 সালে এই পূজা নিঃসন্দেহে কলকাতার প্যান্ডেলগুলোতে দাঁড়াবে স্মরণীয় এক শিল্পান্তর অভিজ্ঞতা হিসেবে। এই ছিল এই বছরের সেরা ৫টি দুর্গাপুজো প্যান্ডেল। তবে আপনাদের এর মধ্যে কোন প্যান্ডেলটি বেশি পছন্দের লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন।